2 নম্বরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমার উম্মতের দল, উম্মতের দল, তোমরা শুনে নাও, শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে মানুষ একটা নেকি দিয়েও জান্নাতে যাবে। কয়টা নেকি দিয়ে? কথা কন, কয়টা নেকি দিয়ে জান্নাতে যাবে? একটা নেকি দিয়ে জান্নাতে যাবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা নেকি দিয়ে মানুষ আবার জান্নাতে যাবে কেমনে? একটা নেকি দিয়ে জান্নাতে যাবে কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মিরাজ ভ্রমণ করতে গিয়েছি তখন আমি ঘটনাটা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে শুনেছি। কাল কিয়ামতের ময়দানে একটা ব্যক্তির অনেক আমল, অনেক আমল, তার একটা নেকি নাই, একটা নেকির কারণে ওই ব্যক্তিটা জাহান্নামে যাবে। আর একটা ব্যক্তির সারা জীবন শুধু গুনাহ আর গুনাহ, একটা আমল আছে, একটা আমল দিয়ে তো কেউ জান্নাতে যাইতে পারবে না। কি যাইতে পারতেছে? একটা আমল দিয়ে জান্নাতে যাইতে পারতেছে না। এখন যার অনেক আমল আছে, তার একটা আমলের কারণে সে জাহান্নামে যাইবে। ওই ব্যক্তিটা একটা খুঁটির সাথে বসিয়া বসিয়া কাঁদতে থাকবে, মাথায় হাত দিয়ে কাঁদতে থাকবে। ওই এক নেকিওয়ালা ওই পাশ দিয়ে যাবে, যায়া বলবে, ও ভাই তুমি কাঁদো কেন, কি হয়েছে, তুমি কাঁদো কেন, কি দুঃখ তোমার? বলে, ভাই আমার অনেক আমল, অনেক নেকি, কিন্তু আমার একটা আমলের কারণে, আমার একটা নেকির অভাবে আমি আল্লাহর জান্নাতে যাইতে পারতেছি না। আর ওই ব্যক্তিটা, যে ব্যক্তিটা বসে বসে কাঁদতেছে, ওই ব্যক্তিটা বলে, ও ভাই তুমি কেন ঘুরে ঘুরে বেড়াও, তোমার কি কোনো জান্নাতে বা জাহান্নামে যাওয়ার ফয়সালা হয় নাই? বলে, ভাই আমি সারা জীবন আকাম কুকাম করে বেড়াইছি, আমার শুধু একটা নেক আমল আছে, একটা নেক আমল নিয়ে আল্লাহর সামনে গিয়েছিলাম, আল্লাহ আমাকে তাড়ায়া দিয়েছে, আল্লাহ আমাকে তাড়ায়া দিয়েছে, এখন কই যাবো, একটা নেকি নিয়ে ঘুরতেছি, যদি কাউকে উপকার করতে পারি। বলে, ভাই আমার একটি নেকি নাই, আর তুমি একটি নেকির কারণে তুমি নিয়ে ঘুরে বেড়াইতেছো, ভাই তুমি আমাকে একটা নেকি দিয়ে দিবা নাকি? বলে, নাও একটা নেকি নিবা নাও। তো একটা নেকি দেয়, নিয়ে যাওয়ার পর আল্লাহর কাছে যায়, বলে, ও আল্লাহ, আল্লাহ গো, আমার পরিপূর্ণ 100 100 আমার নাম্বার হয়ে গিয়েছে, আল্লাহ আমার জান্নাতে আমাকে দিয়ে দাও। আল্লাহ পাক বলবেন, বান্দা তোমার তো একটা নেকি কম ছিল, তুমি একটা নেকি কই পাইলা? ও বান্দা, এই একটা নেকি তোমাকে কে আজ হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে কে তোমাকে উপকার করলো? বলবে, আল্লাহ আপনি একটা বান্দাকে আপনার কাছ থেকে তাড়ায়া দিয়েছেন, তার সারা জীবন শুধু গুনাহ আর গুনাহ, শুধু একটা আমল আছে, এই কারণে আপনি তাকে তাড়ায়া দিয়েছেন। ও আল্লাহ, ওই ব্যক্তিটা আমাকে একটা আমল দিয়েছে, আর ওই ব্যক্তিটার যে গুনাহ ছিল, আমার যে একটা গুনাহ ছিল, এই গুনাহটা তাকে দিয়েছি। ও গো আল্লাহ, এখন আমার 100 100 আমল হয়ে গিয়েছে, আর 100 100 তার গুনাহ হয়েছে। ও গো আল্লাহ, আপনি আমাকে জান্নাতে দিয়ে দেন।
আল্লাহ পাক বলবেন, ও বান্দা, আজ হাসরের ময়দানে আমার বানানো বান্দা যদি তোমাকে একটা নেকি দিয়ে যদি তোমাকে জান্নাতের মেহমান বানাইতে পারে, ও বান্দা, আমি আল্লাহ যে বান্দাকে বানাইলাম, একদিন নয়, দুই দিন নয়, মায়ের পেটের মধ্যে 10 মাস 10 দিন গর্ভে রাখলাম ওই বান্দাকে। আস্তে আস্তে ওই বান্দাকে 40-40 দিন করে ওই বান্দার রক্ত মাংস হাড্ডি গুড্ডি বানাইলাম। ও বান্দা, ওই গুনাহগার বান্দার থেকে কি আমি আল্লাহর মায়া কম? ওই বান্দার থেকে কি আমি আল্লাহর দয়া কম? এরে বান্দা, শুনে নাও, শুনে নাও, তুমি শুধু জান্নাতে যাবা না, যে বান্দার 100 100 গুনাহ, ওই বান্দাটাও তোমার সাথে আমার জান্নাতে যাবে। তাহলে একটা নেকি দিয়ে মানুষ কই যাবে? একটা নেকি দিয়েও মানুষ জান্নাতে যাইতে পারবে, কিন্তু ওই নেকিটা হওয়া লাগবে সহি নিয়ত। ওই নেকিটা হওয়া লাগবে কিসের নিয়ত? সহি নিয়ত। তাই।